এই ঠাকুর তৈরি হচ্ছে কোথাকার? মহারানী কটকটির সঙ্গে দেখা হয়ে গেছে রাস্তায়। কত দূর? কিছু
এই দেখো কে এসছে আমাদের বাড়িতে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই সুন্দর একটা নতুন ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন।
এই গাছের ফলটা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, আশা করি দেখতেই পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পেউ গাছ। এই যে যে ফলটা, ছোটবেলায় ওই গাছের ফল দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে ফটকা বানাতাম। ওই কঞ্চির মধ্যে ওই ফলগুলো ঢুকিয়ে একটা কাঠি দিয়ে চেপে দিতাম, পটাশ করে শব্দ হতো, বেশ মজা লাগতো জানেন। ছোটবেলায় এগুলো আমরা খুব করতাম। কাকু কিংবা বাবু এনাদের কাছে আবদার করে করে বানিয়ে নিতাম, দিয়ে ফটকা ফাটাতাম, বেশ মজা লাগতো। কিন্তু এখনকার বাচ্চারা এই সমস্ত মজাগুলো কখনোই নিতে পারে না, কারণ এখনকার বাচ্চাদের কাছে এই যে হয়েছে একটা যন্ত্র ফোন, এই ফোন নিয়ে তারা পড়ে থাকে। এই সমস্ত ছোট ছোট মজাগুলো তারা সত্যিই উপভোগ করতে পারলো না।
একটুও ভালো নেই মনটা, কেমন একটু অস্থির অস্থির লাগছে আমার, খুব অস্থির লাগছে জানেন। যাক গিয়ে আমি নিচে যাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। রান্না চাপিয়ে দিয়েছি, দাঁড়ান দেখাই।
বাকি রান্নাবান্না হয়ে গেছে, এখানে মাছের ঝোলটাই করছি, মাছটা ভেজে নিয়েছি আর ঝোলটা রেডি করছি।
সংসারের যাবতীয় কাজকর্ম করে খাওয়া দাওয়া সেরে যাচ্ছি একটু বোনের সঙ্গে কেনাকাটা করতে।
কি গল্প করছিস বসে? এই ঠাকুর তৈরি হচ্ছে কোথাকার? আহ গরমের জন্য ঠান্ডায় বসে আছিস? আচ্ছা তোমরা বসে থাকো। মহারানী কটকটির সঙ্গে দেখা হয়ে গেছে রাস্তায়। কত দূর? কিছু কেনাকাটা নাকি? আহ ঠিক আছে চলো। বলেছিলাম আমরা যে মহিষবাথান যাবো, কিন্তু আমরা চলে এসেছি করিমপুরে।
বাড়ি থেকে প্ল্যান করে বেরিয়েছি আমরা যাব মহিষবাথান, কিন্তু না, অটো চেপে দুজনার মাথার মধ্যে প্ল্যানিংয়ের পোকাটা নাড়া দিয়ে উঠল। না না, মহিষবাথান গেলে আমাদের চলবে না, অনেক কিছু কেনাকাটা করতে হবে, সেই জন্য করিমপুরেই যাওয়া যাক।
এখানে এসে এম বাজার থেকে দুটো সুন্দর সুন্দর কুর্তি তো নিল, আপনারা দেখলেন। তার নাকি এখনও শপিং করে হয়নি, ছুটে আবার চলে এসছে স্টাইল বাজারে। আমি ওকে টেনে হেঁচড়ে বাইরে বের করে নিয়ে এলাম, কারণ এর আগে একদিন এসে আমি স্টাইল বাজার থেকে ঘুরে গেছি।
কিছুই তেমন আমার পছন্দ হয়নি, তাই পাশের এই দোকানটাতে ওকে নিয়ে এলাম। এই কাকুর দোকানে এসেও তেমন কিছু আর পছন্দ হলো না। এই গরমের মধ্যে আমরা হাঁপিয়ে ধুপিয়ে হয়ে গেছি খুবই ক্লান্ত, কারণ সেই সকালে বেরিয়েছি আমরা দুটো ভাত খেয়ে। তারপর যদি বছরে এক আধবার আমাদের মতো এই রকম কেউ বাজার করতে আসে তাহলে তো বুঝতেই পারছেন, এটা নিতে হবে সেটা নিতে হবে, এই করে করে এ দোকান সে দোকান করতে করতে কিছু যে খেতে হবে সেটা আমরা ভুলেই গেছি। অবশেষে গরমে ক্লান্ত হয়ে অবশেষে এই আইসক্রিমওয়ালা কাকুর থেকে দুটো কুলফি নিয়ে কুলফি খেতে খেতে আমরা গুটি গুটি পায়ে রওনা হচ্ছি, অটো ধরে যাব বাড়ির উদ্দেশ্যে। অটোটা পেয়ে গেছি, বাড়ি গেলে আমাদের চলবে না, এখনও কিছু কাজ আছে বাকি। নেমে পড়েছি আমাদেরই বাজারে। এখানে এসে বোনের কিছু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে নিল, সঙ্গে পার্লারে গিয়ে আইব্রোটাও করে নিল। হয়ে গেছে আমাদের অনেকটা রাত। এখান থেকে বোন যাবে বাড়ি আর আমি যাব শ্বশুর বাড়ি।
এই দেখো কে এসছে আমাদের বাড়িতে, নাম কি বলো? বলো বলো বলো।
Dev Rusha Debnath.
হ্যাঁ, তোমার বাবার ফোন নাম্বার তো আমি জানি না।
Five nine two zero.
তো ফোন নাম্বার।